মহালয়ার আগে মন্ডপে পাড়ি দিচ্ছে দুর্গা প্রতিমা। পূর্ব মেদিনীপুর জেলার বর্ষিয়ান প্রতিমা শিল্পী বেনীমাধব জানা প্রতিমাগুলি তার বাড়ি থেকে চলে যাওয়ায় ভারাক্রান্ত এবং মনে কষ্ট, কেননা প্রায় চার মাসের ওপরে দুর্গা প্রতিমা তৈরির কাজ শুরু হয়েছিল। বাড়ি যেন ছিল গমগম। ওনার বাড়িতে মেয়েরা এলে এবং মেয়ের সঙ্গে ছেলেরা থাকলে যেভাবে আনন্দ উল্লাসে বাড়ি আনন্দিত হয়, তেমনি চার মাস ধরে আনন্দ উল্লাস বেনীমাধব বাবুর বাড়িতে চলছিল। কিন্তু মন ভারাক্রান্ত, মা চলে যাচ্ছেন বেনীমাধব বাবুর বাড়ি থেকে। শুধু তাই নয়, বাড়ি থেকে যে সকলেই চলে যাচ্ছেন মণ্ডপে, সেই কারণে বেনীমাধব বাবু শুধু নয়, ওনার পরিবারের ছেলে, বৌমা এবং স্ত্রী সকলেই মনে কষ্ট। আবার এক বছর অপেক্ষা করতে হবে বেনীমাধব বাবুকে, যখন আবার মা আসবেন বেনীমাধব বাবুর বাড়িতে। তিনি সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন মা দুর্গাকে আর সাজিয়ে পাঠিয়ে দিচ্ছেন মণ্ডপে মণ্ডপে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat twenty four hours.
হাড় খাটুনি করে মা চলে যাবেন আপনার বাড়ি থেকে, তা কিছুটা কি মনে কষ্ট থেকে যাচ্ছে?
হ্যাঁ, না, কষ্ট থাকবে, সব ফাঁকা হয়ে যাবে ঘর টর একদম পুরো। এখন যেভাবে ভার ভার লাগছে অতটা ভাল লাগবে না, তখন একদম পুরো খালি হয়ে যাবে না, খুব খারাপ লাগে তখন। তিন মাস ধরে যে খাটনি, সে খাটনির পরেই আর মজা পাওয়া যায় না।
মার কাজ, প্রতিমার কাজ একদম শেষ,
হ্যাঁ, শেষ পর্যায়ে অল্প একটু কাজ বাকি আছে, কাল থেকে হবে, আগামীকাল।
পাড়ি দেবে কবে? কেন হঠাৎ হঠাৎ চটজলদি পাড়ি কেন?
না, জলদি বলতে পর পর আমাদের এই ঠাকুরগুলো কমপ্লিট করে করে আসতে হবে না, আবার রেডি করে আসতে হবে।
কোথায় কোথায় যাচ্ছে পাড়ি?
এইবার ফার্স্ট যাচ্ছে একান্ন পীঠের সতীপীঠের, এটা কুলবনি যাবে কালকে। আর বুধবার যাবে আপনার এই দইতলা বাজার, পটাশপুর, প্রতাপদিঘি রেনবো ক্লাবে। আর বৃহস্পতিবার হলদিয়া যাবে ক্যাপটাস ক্লাবে। আর কালকে বেলদা নান্দনিকেরও যাবে বুধবার, বৃহস্পতিবার এতে যাবে।
মা আস্তে আস্তে করে আপনার বাড়ি থেকে মানে ফাঁকা হয়ে যাবে কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা হয়ে যাবে, হ্যাঁ ফাঁকা হয়ে যাবে।
শুধু আপনি নয়, আপনার সপরিবার কি কিছু
সপরিবারে খারাপ লাগে, এই জায়গাগুলো ফাঁকা হয়ে যাবে না, দুটো ঘর একদম রিজার্ভ।
কিছুটা মনে কিন্তু ভারাক্রান্ত হচ্ছেন বেণুমাধববাবু, কেননা যে কয়েক মাস হাড় খাটুনি করে মাকে এবং মায়ের ছেলে মেয়েকে কিন্তু তৈরি করেছেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে শুধু বেণুমাধববাবু নয়, তার পরিবারে কিন্তু একটা কষ্টের মনে কিন্তু দিন যাবে প্রতিমাগুলো চলে যাওয়ার পর। অত্যন্ত তাৎপর্য।
এতটা এই ভরা ওই রাস্তার উপরে কাজ হচ্ছে, সেখানে একটা ঠাকুর আছে, আশিস ধাওয়া বালগি। এটা যাবে হলদিয়া ক্যাপটাস ক্লাবে, চৈতন্যপুর, চৈতন্য।